আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাই আমার নিয়মিত চ্যানেল, আপনাদের নিয়মিত চ্যানেল Europe Lifestyle-এর পক্ষ থেকে। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনারা সকলেই জানেন আমার চ্যানেলের সারমর্ম Europe Lifestyle, অর্থাৎ ইউরোপের জীবনযাপন নিয়ে। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফ্রান্সের রাজধানী প্যারিসের সেই সুন্দর একটি জায়গা, যে জায়গাটা আর কি প্যারিস গেট নামে আমরা অন্যরকমে চিনি, বা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে এই জায়গাটা আগামীকালকে লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে, যেটাকে মানুষ অর্থাৎ থার্টি ফার্স্ট নাইট হিসাবে বা এটাকে বরণ করে নিতে চায়। আমি একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে চাই যে জায়গাটা আর কি, এই পুরো জায়গাটা পুরো অর্থাৎ লক্ষ লক্ষ মানুষ এখান দিয়ে দাঁড়িয়ে থাকবে, শুধু ওই টাওয়ার অর্থাৎ প্যারিসের গেটের যে কাউন্ট করবে যে কিভাবে নতুন বছরকে ওইখানটাতে আর কি তারা দেখে কিভাবে তারা নতুন বছরটাকে বরণ করে নিবে। এই সুন্দর জায়গা, প্যারিসের এই বিখ্যাত জায়গা, অর্থাৎ ফ্রান্সের এই বিখ্যাত জায়গা প্যারিসে লক্ষ লক্ষ মানুষ। আমি একটু দেখাতে চাই যে অলরেডি বিভিন্ন সিটি থেকে লোকজন এসে এই জায়গাটাতে অর্থাৎ ভিড় করে দাঁড়িয়ে আছে, অর্থাৎ মানুষজন অলরেডি চলে আসছে, শুধু আগামীকালকে যেন তারা সঠিকভাবে জায়গা পায় সেটাকে অর্থাৎ ধারণ করার জন্য, জায়গাটা যেন পেতে পারে একটা ছবি তোলার জন্য, নতুন বছরকে দাঁড়িয়ে এই প্যারিস গেটে স্বাগত জানানোর জন্য মানুষ অলরেডি বিভিন্ন জায়গা থেকে যারা প্যারিস ফ্রান্সে থাকে তারা চলে আসছে। আমরাও আসছি সেই সুবাদে ঘুরতে। চমৎকার জায়গা, যারা এই প্যারিস গেটটিকে উপভোগ উপভোগ করতে চান তারা আমার চ্যানেলের সাথেই থাকবেন। এই চমৎকার এই ভিডিওগুলো আপনারা ধারণ করবেন। দেখাতে চাই যে পুরো এরিয়াটা এভাবে আর কি চমৎকারভাবে সাজানো হয়েছে, অসম্ভব সুন্দর, যেখানে লক্ষ লক্ষ ছেলেমেয়েরা তাদের ক্যামেরা বন্দি হচ্ছে, ফ্রেম বন্দি হচ্ছে। আমরাও এখানে চলে আসছি। যারা এখনো ইউরোপের বিভিন্ন কালচার বা ইউরোপের সৌন্দর্য যারা দেখতে চান, অনেকেই বলে যে ইউরোপ বাস্তবে নয় ছবিতে সুন্দর, ছবিতেও যেমন সুন্দর বাস্তবে তার থেকে আরো বেশি সুন্দর। এই বাস্তবতাকে দেখতে হলে অবশ্যই অবশ্যই আপনারা চলে আসবেন ইউরোপকে। যারা ইউরোপকে এনজয় করতে চান, অর্থাৎ অনেকের স্বপ্ন আছে, এখনো বাংলাদেশে বসে আছেন যে ইউরোপের স্বপ্ন দেখছেন, জানি না আপনার স্বপ্ন পূরণ হবে কিনা, আমিও জানি না, যে কোনোদিন ভাবিনি যে আমার স্বপ্নটি পূরণ হবে। আমি আপনাদেরকে একটু দেখাতে চাই এভাবে পুরো জায়গাটা একবারে চমৎকার চমৎকার করে সাজানো আছে। পুরো ইউরোপটাই যেন অপরূপ সৌন্দর্যে নতুন বছরকে বরণ করে নেবে, অপরূপ সৌন্দর্যে সাজানো। তো যাই হোক, আমার স্বপ্ন লিখেছে আল্লাহ, আমি আসতে পেরেছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমার চ্যানেলের মাধ্যমে, আপনাদের চ্যানেল Europe Lifestyle-এর মাধ্যমে। আসলে ইউরোপের এই লাইফ স্টাইলের একটি কারণ হলো যে শুধু এখানে এসে এই চমৎকার জায়গা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফ্রেমবন্দি হওয়া বা সৌন্দর্যকে তুলে ধরা, জীবনের এই মুহূর্তগুলো ফুটে ওঠা, তো যাই হোক জীবনকে সুন্দর করে সাজানো সাজানো। সো আপনারা যারা এখনো এই ইউরোপে আছেন অবশ্যই চেষ্টা করবেন কিছু কিছু সময় একটু নিজেকে ফুটিয়ে তোলার জন্য, একটু ঘোরার জন্য, আনন্দ উল্লাস করার জন্য, জীবনকে বিনোদন করার জন্য। কারণ বিনোদনই পারে আপনার জীবনকে পরিপূর্ণভাবে আনন্দ উল্লাস বিনোদন। সুখী মানুষই শারীরিকভাবে সুস্থ থাকে, যত ঘুরবেন তত ভালো লাগবে, আনন্দ উল্লাস থাকবে। সবাই ভালো থাকবেন। আপনাদের জন্য নতুন বছরের শুভেচ্ছা, অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থতা কামনা করছি। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফিজ।